পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
ইয়ামিন, এই ইয়ামিন, স্কুলের সময় হয়ে যাচ্ছে, গোসল করবে আসো।
না আম্মু, এই শীতে আমি প্রতিদিন গোসল করতে পারবো না, সপ্তাহে একবার গোসল করবো আম্মু।
আরে তুমি এর মধ্যে শীত পেলে কোথায়? শীত তো কেবল আসা শুরু করেছে, এখনই এমন করছো?
তুমি বেশি জানো, আমি বলছি না গোসল করব না।
আমিও দেখি তুমি গোসল ছাড়া কেমনে থাকো। দাঁড়াও, তোমার ব্যবস্থা করছি।
না, আমি গোসল করব না বলছি।
হ্যাঁ, এখন কেমন লাগলো ইয়ামিন?
সুস্মিতা, তোমার প্রিয় ঋতুর নাম বলো। আমার প্রিয় ঋতু গ্রীষ্মকাল ম্যাম। কি বলছো, গ্রীষ্মকাল? কারো প্রিয় ঋতু আবার গ্রীষ্মকাল হয় নাকি? হাসি থামাও সবাই। আচ্ছা রিফাত, তোমার প্রিয় ঋতুর নাম বলো তো এবার।
আমার প্রিয় ঋতু বর্ষাকাল।
ইয়ামিন, এবার তোমার প্রিয় ঋতুর নাম বলো।
আমার প্রিয় ঋতু শীতকাল।
শীতকাল তোমার প্রিয় ঋতু কেন?
কারণ শীতকালে কষ্ট করে প্রতিদিন গোসল করতে হয় না।
কি বলছো ইয়ামিন, শীতকালে তুমি প্রতিদিন গোসল করো না?
না ম্যাম, আমি প্রতি সপ্তাহে একবার গোসল করি, যদি পারতাম মাসে একবার করতাম।
হাসি থামাও সবাই। আমারও প্রিয় ঋতু শীতকাল। ছোটবেলায় শীতকাল এলেই আমি আমার নানু বাড়ি বেড়াতে যেতাম। নানু বাড়িতে প্রতি বছর খুব মজার মজার পিঠা বানানো হতো। গাছ থেকে খেজুরের রস আনতে প্রতি সকালবেলা আমি আমার নানার সাথে যেতাম। শীতের ঠান্ডা কুয়াশার মধ্যেও খেজুরের ঠান্ডা ঠান্ডা রস পান করতাম। আহা, সেই দিনগুলোর কথা মনে হলে এখনো আমার ছোটবেলায় ফিরে যেতে মন চায়। ছোটবেলাটা কতই না মজার ছিল। আজকে তাহলে তোমাদের ছুটি।
ইয়ামিন, তাড়াতাড়ি ঘুমাও, তুমি ঘুমিয়ে পড়লে আমার হাতে অনেক কাজ আছে।
আম্মু আম্মু, আমি একটা কথা বলি।
না ইয়ামিন, তুমি এখন ঘুমাও, এখন কোনো কথা নয়।
শোনো না প্লিজ।
ইয়ামিন, এত বিরক্ত করো তুমি আজকাল। আচ্ছা বলো, কি বলবে?
আম্মু, আমার টিচার আজকে বলেছে শীতে নাকি তিনি তার নানু বাড়ি বেড়াতে যেত, সেখানে উনি অনেক মজা করত। আম্মু চলো না এই শীতে আমরাও নানু বাড়ি যাই।
না ইয়ামিন, তোমার নানু বাড়ি যদি আমরা বেড়াতে যাই তাহলে তোমার স্কুলে কে যাবে? হ্যাঁ, খালি স্কুল ফাঁকি দেওয়ার বাহানা।
কিছুদিন না পড়লে কি হয়?
আমি আর কোনো কথা শুনতে চাই না, চুপ করে ঘুমাও।
আর কিছুদিন পরেই তো শীতের ছুটি দিবে আম্মু, আমরা তখন বেড়াতে যাব নানু বাড়ি।
ও ইয়ামিন, এত বিরক্ত করছো কেন? আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাও।
না না না, দেখা যাবে বললে হবে না, বলো তুমি নিয়েই যাবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব, এখন ঘুমাও।
হুরে, কি মজা! এই যে ছেলে, তোমাকে তো এই জায়গায় আগে দেখিনি। এই শীতে খালি পায়ে রাস্তায় হাঁটছো কেন? তোমার কোনো জুতো নেই?
গরিবের আবার জুতো ছিল এক জোড়া, ছিঁড়ে গিয়েছে।
তোমার আব্বুকে কিনে দিতে বলো।
আমার তো বাবা নেই।
ও আচ্ছা, তোমার বাবা নেই, তাহলে তুমি বরং আমার জুতো দুটো নিয়ে যাও।
আরে না না, কি বলছো, তোমার জুতা আমি কেন নিব?
আমার বাসায় আমার এরকম জুতো আরো আছে, তুমি আমারটা নিয়ে যাও। তুমি এই শীতে অনেক কষ্ট করছো, জুতো থাকলে তোমার শীতটা একটু কম লাগবে। এই জুতোটা তুমি নাও।
তুমি অনেক ভালো, আমাকে কি সুন্দর একটা জুতো দিলে। তোমার নাম কি?
আমার নাম ইয়ামিন। আমার জুতো পরে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। এখন আমার শীত একটু কম লাগছে।
আচ্ছা, আমি তাহলে যাই, ওইদিকে আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আর স্কুলে যেতে দেরি হলে ম্যাম অনেক বকা দিবে।
ইয়ামিন, তুমি এতক্ষণ কোথায় ছিলে? স্কুলে যে অনেক দেরি হয়ে যাচ্ছে সে খেয়াল আছে? এ কি ইয়ামিন, তোমার পায়ের জুতা কই? জুতা কি আবারও হারিয়ে ফেলেছো? তোমাকে নিয়ে আর পারছি না আমি।
আম্মু, একটানা কথা বলেই যাচ্ছ, আমাকে তো কিছু বলতেই দিচ্ছ না। আমিও তো কথা বলতে চাই, আমাকেও তো একটু কথা বলার সুযোগ দিবে।
তুমি আবার কিসের কথা বলবে? প্রতিবার জুতা হারায়া তুমি যেই অজুহাত দাও সেই অজুহাত দিবেই তো।
আম্মু, আমার জুতা হারায়নি, আমি আমার জুতা একজনকে দিয়ে দিয়েছি।
তুমি জুতা দিয়ে দিয়েছো? কাকে দিয়ে দিয়েছো?
রাস্তায় একটা ছেলের সাথে আমার দেখা হয়, সেই ছেলেটা এই কনকন শীতের মধ্যে রাস্তা দিয়ে খালি পায়ে হেঁটে যাচ্ছে। তাই তো আম্মু, আমি আমার জুতো জোড়া দিয়ে দিয়েছি।
বাহ, ভালো করেছো ইয়ামিন, তুমি আমার লক্ষ্মী বাচ্চা। তুমি সে কথা আগে বলবে না?
তুমি আমাকে বলার সুযোগ দিলেই তো বলবো।
আচ্ছা ইয়ামিন, হয়েছে, এখন চলো স্কুলে যেতে হবে।
না আম্মু, আমি আজকে স্কুলে যাব না।
কি, স্কুলে যাবে না কেন?
এমনি যাব না, রোজ রোজ এই শীতে আমার স্কুলে যেতে ভাল লাগে না।
ঠিক আছে, স্কুলে না গেলে আমিও তোমাকে নানু বাড়ি নিয়ে যাব না।
আরে আম্মু, তুমি দুষ্টুমিও বোঝো না, আমি তোমার সাথে মজা করেছি। স্কুলে যেতে তো আমার অনেক ভালো লাগে, চলো চলো।
ইয়ামিন, ইদানিং তোমার বাদরামি বেড়েই যাচ্ছে।
আম্মু, তুমি কথাই বলবে, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ চলো চলো।
এই ইয়ামিন, শীতকাল নাকি তোর প্রিয় ঋতু?
হ্যাঁ, শীতকাল আমার প্রিয় ঋতু। তো কি হয়েছে? হ্যাঁ,
আরে শীতকালে তো মানুষ বিয়ে করে শুনেছি, তাহলে তুইও বিয়ে করে ফেল তোর প্রিয় ঋতুতে।
আম্মু আমাকে বলেছে আগে বড় হতে, আর আমি বড় হলে আমাকে লাল টুকটুকে একটা বউ এনে দিবে, তখন আমি শীতকালে বিয়ে করব, দেখিস।
আরে শীতের সময় তো সপ্তাহে একবার গোসল করিস, তোর বউ তো তোর সাথে থাকবে না। হা হা হা।
কি বললে তাওফি? ইয়া,
ও মা গো,
কি হয়েছে তাওফি, তুমি কান্না করছো কেন?
আমাকে ইয়ামিন মেরেছে।
ইয়ামিন, তুমি ওকে মেরেছো কেন?
শীতকালে আমি গোসল করি না বলে ও বলে আমার বউ নাকি থাকবে না।
ইয়ামিন, আজকে স্কুলের শেষ দিন, এরপরে শীতের ছুটি দেওয়া হবে, আর তোমরা এখন এখানে ঝগড়া করছো। কান ধরো ইয়ামিন, আর তাওফিকে সরি বলো।
তাওফি, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমাকে আর কখনো মারবো না।
তিন সত্যি?
হ্যাঁ, তিন সত্যি বলবো না, কিন্তু তুমিও আমাকে আর এসব কথা বলতে পারবে না।
আচ্ছা ইয়ামিন ঠিক আছে, আর বলবো না, প্রমিস।
প্রমিস?
এই তো গুড বয়, এবার দুজন দুজনকে আলিঙ্গন করো।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, বাসায় গিয়ে খাবো আমি গরম গরম রুটি।
আরে ইয়ামিন বন্ধু, তুমি কোথায় যাচ্ছ?
আরে তুমি, আমি তো স্কুল থেকে বাসায় যাচ্ছি, তোমার কি খবর?
ভালো, তুমি ঝালমুড়ি খাবে?
না, অন্যের জিনিস নিতে আম্মু বারণ করেছে।
তাহলে তুমি যে সেদিন আমাকে তোমার জুতো জোড়া দিয়েছিলে, তুমি যদি এখন আমার ঝালমুড়ি না নাও তাহলে তোমার জুতো কিন্তু আমি ফেরত দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, ঝালমুড়ি দাও। আম্মু, আমি স্কুল থেকে চলে এসেছি।
ইয়ামিন, স্কুল থেকে আসতে তোমার কষ্ট হয়নি তো বাবা?
আম্মু, তুমি আজকে আমাকে আনতে গেলে না কেন স্কুলে?
এই তো ইয়ামিন, কালকে আমরা তোমার নানু বাড়ি যাব, তাই সব কাজ গুছিয়ে নিতে হচ্ছে।
ইয়াহু, কি মজা! আমরা তাহলে কালকে নানু বাড়ি যাচ্ছি শীতে বেড়াতে, তাই না আম্মু?
হ্যাঁ ইয়ামিন,
সত্যি বলছো আম্মু, আমরা নানু বাড়ি যাচ্ছি?
তোমার বিশ্বাস হচ্ছে না?
আম্মু, এবার শীতে গ্রামের বাড়ি গিয়ে পিঠাপুলির উৎসব করবে কিন্তু, শীতে তো পিঠাপুলি খেতেই হবে।
অবশ্যই খাবে,
আম্মু, খেজুরের রস খেতে পারবো?
অবশ্যই পারবে। তোমার নানু বাড়ি অনেক খেজুরের গাছ আছে, তখন তুমি অনেক রস খেতে পারবে।
হিপ হিপ হুরে, ইয়ামিন যাচ্ছে নানুর বাড়ি। নানুর বাড়ি শীতের দিনে যেতে মজা বেশ, নানুর বাড়ির পিঠের মজা হয় না কবু শেষ।